Welcome to our channel. আপনারা দেখছেন Rannar Haat. আজকে আমি তৈরি করব কাঁকরোল আলু রুই মাছ। চলুন শুরু করে দিই। আজকে বাজার থেকে রুই মাছ নিয়ে এসেছে। আমি মাছগুলিকে ভালোভাবে ধুয়ে নিয়ে এসেছি। আমি এখানে চার পিস মাছ নিয়েছি আর দুটো রুই মাছের মাথা নিয়েছি। বাচ্চাদের জন্য রুই মাছের মাথা খুবই উপকারী। এবার মাছগুলিতে আমি পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি এবং কিছুটা নুন দিয়ে দিচ্ছি। ভালোভাবে নুন হলুদ মাখিয়ে নেব। ভাজার সময় ভালোভাবে নুন হলুদ মাখিয়ে ভাজলে তো মাছগুলি ভালোভাবে ভাজা হয়ে যাবে, ভিতরে নুন হলুদগুলিও ভালোভাবে ঢুকে যাবে। এবার আমি গ্যাস জ্বালিয়ে মাছগুলি ভাজার জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। প্যানটা গরম হয়ে গেল, তাতে আমি মাছ ভাজার জন্য কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিচ্ছি। গরম হয়ে গেল, কথায় কথায় দেখতে পাচ্ছেন ধোয়া উঠতে শুরু করেছে। এবার আমি মাছগুলি একে একে ভাজতে দিয়ে দিচ্ছি। প্রথমে আমি চার পিস মাছই ভেজে নেব, তারপর মাথাগুলি ভাজবো মাছের। মাছগুলি এবার একটা খুন্তির সাহায্যে আমি উল্টে দিচ্ছি আর একটা পিস ভাজতে দিচ্ছি। সবগুলি মাছ একটু ভালোভাবে ভেজে নেব। মাছগুলি ভাজা হয়ে গেল, এবার আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন লাল হয়ে গেছে। আপনারা চাইলে আরও লাল করেও ভেজে নিতে পারেন। আমি এর থেকে বেশি লাল করি না, কারণ বাচ্চারা খাবে। বেশি লাল হলে লোকাল মাছের স্বাদটাই পাওয়া যাবে না, এই জন্যই আমি বেশি লাল করিনি। আপনারা আরও চাইলে বেশি লাল করে ভাজতে পারেন। অনেকে তো কম ভাজা পছন্দ করে না। এবার আমি একই তেলে মাছের মাথাগুলি ভাজতে দিয়ে দিচ্ছি। এগুলিও ভালোভাবে ভেজে নেব। আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম আঁচে রেখে মাছের মাথাগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এগুলো আমি উঠিয়ে নিচ্ছি। আকরি আলু রুই মাছ তৈরি করার জন্য আমি এখানে তিনটা আকরি পাতলা পাতলা করে লম্বা করে কেটে নিয়েছি ও দুইটা আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে আমি দুটো পেঁয়াজ ছোট করে কেটে নিয়েছি, নুন নিয়ে নিয়েছি, পেঁয়াজ বাটা নিয়ে নিয়েছি, আদা বাটা নিয়ে নিয়েছি। আকরি আলু রুই মাছে দেওয়ার জন্য আরেকটা প্লেটে আমি মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো নিয়ে নিয়েছি। জ্বালিয়ে দিয়েছি। এবার তাতে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেল, তাতে আমি পরিমাণ মতন সরিষার তেল দিয়ে দিচ্ছি।
তেল গরম হয়ে গেল। প্রথমে আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা আলুগুলি ভাজতে দিয়ে দিচ্ছি। আলুগুলিতে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য একটু নুনও দিয়ে দিচ্ছি, তাহলে ভাজার সময় কিছুটা পরিমাণ হলো সিদ্ধ হয়ে যাবে। এবার এগুলি আমি লাল লাল করে ভেজে নেব। আলুগুলি অনেকটা ভাজা হয়ে গেল। এবার তাতে আমি আঁকড়িগুলি দিয়েও কিছুটা পরিমাণ ভেজে নেব। এখন আঁকড়ি আলুগুলো প্রায় লাল লাল করে ভাজা হয়ে গেল। এবার এগুলি আমি একটা পাত্রে উঠিয়ে নেব। আলুগুলি আমি একটা বাটিতে উঠিয়ে নিয়েছি। আবার কড়াইটা বসিয়ে দিই। এবার আমি কড়াইতে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেল, তাতে আমি কুচানো পেঁয়াজগুলি দিয়ে দিচ্ছি। এবার এগুলি একটু সময় নিয়ে লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলি লাল করে ভাজা হয়ে গেল। এবার তাতে আমি আদা বাটা দিয়ে দিচ্ছি বড় চামচ এক চামচ। এবার আদাটা একটু ভালোভাবে কষিয়ে নেবো যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। ভালোভাবে কষানো হয়ে গেল, কাঁচা গন্ধ চলে গেল। এবার তাতে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। এবার আরেকটু কষিয়ে নেবো ভালোভাবে। পেঁয়াজটাও ভালোভাবে কষানো হয়ে গেল। এবার আমি একটা প্লেটে আগে থেকে যে সব মশলাগুলি নিয়ে নিয়েছি এগুলো কিছুটা পরিমাণ জল দিয়ে গুলে দিয়ে দিচ্ছি যাতে মশলাগুলি পুড়ে না যায়। আবার একটু ভালোভাবে কষিয়ে নেব। হালকা হাতে দুই তিন মিনিট কষানো হলে মশলাগুলি কষানো হয়ে যাবে। দেখুন মশলাগুলি প্রায় তেল ছাড়তে শুরু করেছে। মশলাগুলি ভালোভাবে কষানো হয়ে গেল। এবার আমি আগে থেকে ভেজে রাখা আকরি আলু দিয়ে দিচ্ছি। আমি আকরি বলে কাঁকরোলও বলছি, গুলিয়ে যাচ্ছে। এগুলো আবার ভালোভাবে কষিয়ে নেব। তাতে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। সবগুলি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন আমাদের আকরি আলুগুলি ভালোভাবে কষানো হয়ে গেল। খুব সুন্দর হয়েছে দেখতে। এবার আমি তাতে পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। একটু সিদ্ধ হবে তো, তাই একটু জল বেশিই লাগবে। এতে তাড়াতাড়ি ফুট আসার জন্য একটা ঢাকা দিয়ে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। মিনিট হয়ে এলো। এবার আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। তরকারিতে দেখুন ফুট এসে গেছে। এবার আমি তাতে ভেজে রাখা মাছগুলি দিয়ে দিচ্ছি।
এবার গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে আমি ঢাকাটা আবার পাঁচ মিনিটের জন্য দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট হয়ে গেলে এবার আমি আবার ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। দেখুন তরকারি কি সুন্দর কালার এসেছে। কাঁকরোল দিয়ে একবার বাড়িতে রুই মাছ রান্না করে খেয়ে দেখবেন। কাঁকরোল আলু রুই মাছ খেতে দারুণ লাগে। কাঁকরোলগুলো কচি হতে হবে শুধু। কাঁকরোলগুলো কচি হলে ও স্বাদের আর তুলনাই হয় না। দুপুরবেলা খাওয়া একদম পুরোটা জমে যাবে। দেখুন আমাদের আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে এসেছে। আর পাঁচ মিনিট ঢাকা দিয়ে লো ফ্লেমে রাখলে আমাদের আকরি আলুর রুই মাছ রান্না হয়ে যাবে। আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। দেখুন আমাদের রান্না প্রায় হয়ে এলো। এইভাবে একবার বাড়িতে কাঁকরোল আলু রুই মাছ রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। কেমন হয়েছে কমেন্টে আমাদেরকে জানাবেন। আমি রসা আর শুকাচ্ছি না, কারণ রুই মাছের রসা দিয়ে গরম গরম ভাত খেতেই সবচেয়ে বেশি ভালো লাগে। এই অবস্থাতে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। এবার আমি চেরা কাঁচা লঙ্কা দিয়ে সাজিয়ে দিচ্ছি। চেরা কাঁচা লঙ্কা দিলে দেখতে কি ভালো লাগে না। দেখুন সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। এমন নতুন নতুন রান্না পেতে সাবস্ক্রাইব করুন Rannar Haat.